আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নতুন ঘাসের জমি থেকে গরুর জন্য ঘাস কেটে আনলাম। তো আজ থেকে 1 মাস 2 দিন আগে আপনাদের একটা ভিডিওর মাধ্যমে আমরা দেখাইছিলাম যে আমাদের এই জমিটাতে আমরা ঘাসের বীজ বুনে দিয়েছিলাম। তো আজ 1 মাস 2 দিন বয়স আর কি। তো আজকে আমরা ঘাস কাটতে আসছি। যদি আমাদের চিন্তা ভাবনা ছিল আমরা কিছুদিন পরে ঘাস কাটবো, তো আমাদের সামগ্রিকভাবে আমাদের তেমন ঘাস না থাকার কারণে বাধ্য হয়ে এখান থেকে কাটতে হলো। আমাদের যে জায়গাটুকু ঘাস লাগানো ছিল আর কি, ওইটা আমাদের সম্পূর্ণটাই শেষ হয়ে গেছে। কারণ আগে আমাদের গরু কম ছিল, এখন যেহেতু 4টা হয়েছে, বিশেষ করে গাভী গরুর খাওয়াটা একটু বেশিই লাগে তুলনামূলক, তো যার কারণে আমাদের একটু ঘাস বেশি পরিমাণে লাগতেছে। তো আমাদের কয়েকদিন যাবত ঘাস না থাকার কারণে কিন্তু আমরা ঘাস খাওয়াইনি আর কি। তো যেহেতু আমাদের এখানে নিচু এলাকা, নিচু এলাকায় পানি উঠলে তো ঘাস মারা যায়। আমার যে ঘাসগুলো ছিল লাগানো সেগুলো প্রায় অনেকটাই মারা গেছে। তো উঁচু জায়গায় যেটুকু ছিল ওইগুলো আর কি কেটে খাওয়াচ্ছিলাম কয়েকদিন যাবত। তো যেহেতু সব জায়গায় এখন ঘাস শেষ হয়ে গেছে, তো চিন্তা করলাম এটা বাধ্য হয়ে আর কি কাটছিলাম আর কি। তো যদিও এখানে আমরা কিন্তু তেমন কিছু দেই না আর কি, আমরা লাগানোর পরে এখান থেকে শুধু একদিন একটু পানি দিয়েছিলাম, পরে একটু সার দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম, তো আমাদের তেমন সুযোগ না হওয়ার কারণে আর কি দেইনি। আসলে 1 মাস 2 দিনের ব্যবধানে ঘাসগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে আর কি, আমার প্রায় মাজা সমান হয়ে গেছে। যাই হোক, এটা আমাদের কাটতেই হবে, তো যেহেতু আমাদের ঘাস নেই আর কি, এই জন্য এখান থেকে কাটতে হবে আর কি। তো আমরা প্রায় এক বোঝার মতো ঘাস কাটছিলাম আর কি। তো এগুলো আমাদের আবার বটিতে কাটতে হবে, কারণ আমাদের তো মেশিন নেই, যে কারণে আমরা এগুলো হাতের মাধ্যমেই কাটি আর কি। তো এটা আমরা কেটে নিয়েছিলাম, ওই সাথে আমরা 2-4 গোলা বিচলি দিয়েছিলাম, কারণ আমরা শুধুমাত্র ঘাস খাওয়াচ্ছি না, যেহেতু আমাদের ঘাস এখন অল্প আছে, তো ওই জন্য ওর সাথে আমরা বিচলি দিয়ে ঘাস দিয়ে শুধু দুইটা একটা সুন্দর করে পাইল করে আর কি, মানে অর্ধেক পরিমাণে ঘাস আর অর্ধেক পরিমাণে বিচলি দিয়ে আর কি এটা সম্পূর্ণ কাজটা সমাধান করি। তো এটা কিন্তু আমাদের প্রতিদিনের কাজ আর কি, এটা কিন্তু আমাদের প্রতিদিনই করতে হয়। তাছাড়া আপনারা অন্য যে কাজগুলো আমাদের দেখে থাকেন আমরা করে থাকি, সেটা কিন্তু আমাদের এর কাজের বাইরে ওই কাজটা আমাদের করতে হয় আর কি। মানে এই কাজটা সম্পূর্ণ করার পরে যেটুকু সময় পায় আর কি, কোনোদিন যেহেতু সময় পাই কোনোদিন আবার পাই না, যেদিন সময় পাই সেদিনকে আমাদের সাথে কাজ করার চেষ্টা করি। তো আপনাদের আগেও বলছি যে আমরা প্রতিদিন যে কাজটা করি সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি আর কি, যেটা আপনাদের যদি বিন্দুমাত্র হলে যদি উপকারে আসে আর কি। তো যাই হোক, ঘাস এবং বিচুলি ভাসানোর পরে এটা আমরা গরুরে দিয়ে দিয়েছিলাম। ঘাস কিন্তু আপনার সব থেকে গরুর প্রিয় খাবার। আপনার অন্যান্য যে খাবারগুলো খাওয়ান না কেন, আপনি খোল ভুসি যেটা খাওয়ান না কেন, সব থেকে ঘাস কিন্তু আপনার গরুর প্রিয় খাবার। আপনি গরু এত ভক্তি করে ঘাসটা খায় আর কি। তো আমি অন্যান্য খাবারও দিয়ে দেখছি, কিন্তু এরকম ভক্তি সহকারে আর কি খায় না, ওইটা এত পরিমাণে ওদের ভালো লাগে আর কি। আর বিশেষ করে ঘাসে এত পরিমাণে প্রোটিন থাকে যেটা অন্যান্য খাবার আমার তুলনামূলক আমি মনে করি এটা থাকে না আর কি। তো যাই হোক, এইভাবে আমাদের গরুর খাবার দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর আমরা কিছু পরিমাণে ঘাস আমাদের ছাগলের জন্য কেটে রাখছিলাম যে ওইটা আমাদের ছাগলে কেমন খায়। তো এই ঘাসগুলো আমরা ছাগলের জন্য নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে মাশাআল্লাহ দুইটারে ভাগ করে দিয়েছি দুই পাশে আর কি। মানে ওদের কাছে এত পরিমাণে তৃপ্তি সহকারে খাচ্ছে দেখলেই বুঝতে পারতেছেন। তো আমরা প্রতিনিয়ত কিন্তু আমাদের ছাগলেরগুলোর ঘাস খাওয়াই থাকি আর কি, যেহেতু আমাদের ছাগলের জন্য ঘাস অল্প পরিমাণে লাগে, যার কারণে ছাগলের ঘাসটা আমরা সবসময় প্রতিনিয়ত জোগাড় করতে পারি। তো ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই আবার ঘাস লাগাই ফেলবো, যেহেতু আমাদের ঘাস না হলেই হবে না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমার খামারের গরু এবং ছাগল সবগুলো সুস্থ আছে এবং ভালো আছে। খুব দ্রুত আমার একটা ছাগল এবং একটা গরুতে বাচ্চা দিবে আর কি। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামারে বারাকা দান করে, ফসলে বারাকা দান করে। আজ এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।